Hey hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একদম শর্ট একটা ট্যুর ভিডিও নিয়ে আসছি। ইলিশ মাছ দেখেই বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, ক্যাপশনটা কিন্তু একেবারে ফানি একটা ক্যাপশন ছিল, কখনোই ষাট টাকা দিয়ে সম্ভব না এখান থেকে ঘুরে আসা। জাস্ট এটা ফান করার জন্যই আমি লিখেছি। তো মেইন টপিকে আসা যাক। ক্যাপশন এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন কোন জায়গা থেকে ঘুরে এসেছি। হ্যাঁ, জায়গাটা হচ্ছে মাওয়া ঘাট। যেহেতু এখন পদ্মা ব্রিজ হয়ে গেছে আর রাস্তাটাও অনেক সুন্দর করে ফেলেছে, সো এখন যেতে অনেক ভালো লাগে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যা বলার মতো না। আমরা একদম বিকেল টাইমে গিয়েছিলাম। আমরা যেহেতু বাইকে করে গিয়েছিলাম তাই শুধুমাত্র আমাদের টোল ভাড়াটাই লেগেছে, আর এই জন্যই আমি কিন্তু ক্যাপশনে ষাট টাকার কথাটা উল্লেখ করেছি। আশেপাশটা দেখতে দেখতে আমরা বিকেলের মধ্যেই সেখানে পৌঁছে গেলাম। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা রাতের খাবারের জন্য একটা হোটেলে সিলেক্ট করে নিলাম। যারা যারা মাওয়া ঘাট থেকে ইলিশ কিনে খেয়েছেন তারা সবাই কিন্তু জানেন সেখানে খুব বড় একটা স্ক্যাম চলে। আপনি যদি দামাদামি করে সেখান থেকে ইলিশ না কিনেন তাহলে তারা নিজেদের মতো করে একটা দাম ধরে দিবে, এবং অবশ্যই আপনি যদি সাথে দাঁড়িয়ে না থাকেন তাহলে আপনাকে ভেতর থেকে নষ্ট একটা মাছ দিয়ে দিবে। আমি একদম দাঁড়িয়ে থেকে কেটে ধুয়ে তারপর হচ্ছে ভাজিয়ে নিলাম। সব কিছু চোখের সামনে দেখছিলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিচ্ছিলাম। তো লোকটা এখানে সব রকমের মশলা দিয়ে একদম কড়া করে হচ্ছে ইলিশটা ভেজে নিবে। আমরা ইলিশের সাথে সাইড হিসাবে দুই পিস বেগুন নিয়েছিলাম। যেহেতু আমি বেগুন খাই না তাই হচ্ছে শুধুমাত্র দুই পিসই নিয়েছিলাম। এবং সাথে ছিল পেঁয়াজের ভর্তা। আর পেঁয়াজের ভর্তাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। ওরা একটা আচার দিয়ে এই ভর্তাটা করেছিল। যত যাই বলেন, আমরা কিন্তু এরকম করে লেজের ভর্তাটা বাসায় কখনোই টেস্ট আনতে পারি না। কেন যেন ওদের হাতের এই লেজের ভর্তার টেস্টটা খুবই ভালো লাগে। তো এই তো সামনেই হচ্ছে লেজের ভর্তাটা করে দিল। এখন আমাদেরকে টেবিলে খাবারগুলো দিয়ে দিবে। শুকনা মরিচের তীব্র একটা ঘ্রাণ আসছিল, এত ভালো লাগছিল। তো এই তো আমাদের আজকের খাবারের মেনু, সবগুলো একে একে সার্ভ করে দিয়েছে ওরা টেবিলের মধ্যে। আমরা খাওয়া দাওয়া শেষ করে আরও কিছুক্ষণ সেখানে থেকে তারপর বাসার পথে রওনা করে দিয়েছিলাম। আর আসার সময় মেঘলা আকাশটা বারবার করে বিদ্যুৎ চমকাচ্ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।